আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো আজকে এই যে হালুম সোনা, আজকে আষাঢ়ের 4 তারিখ, যেহেতু বর্ষাকাল চলতেছে, তো বৃষ্টি ভেজা সকাল, চারিদিকের আবহাওয়া এটা। কালকে অবশ্য আমরা রৌদ্রের কোনো দেখা পাইনি। এই যে একটা কাক বসে আছে এখানে, ও আজকে ডাকাডাকি নাই, চুপচাপ বসেই আছে। তো এই যে হালুম সোনা এখানে লেমন গ্রাস খাচ্ছে। আসলে সকালবেলা ওরে নিয়ে আসলে ও মনটা ভালো থাকে, ঘুম থেকে উঠেই ওরকম ই করতেছে, বাহিরে যাবে। তো আমি বললাম ঠিক আছে, আমি একটু গুছাই নি, তারপর তোমাকে নিয়ে যাব। তো হালুম সোনা যে লেমন গ্রাস খাচ্ছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে, ও দুষ্টামি করে, তো ও এই রুমে ওই রুমে দৌড়াদৌড়ি করে। তো জানলা দিয়ে, জানলায় উঠে গেছে, বের হবে জানলা দিয়ে। ওর বাবা যখন বলতেছে দেখো তোমার বিড়াল চলে যাচ্ছে, এবার ওই চিল্লাইছে, চিল্লায় বলছে আমার, ও ভয়তে তাড়াতাড়ি করে জানলার থেকে নেমে দৌড়। হ্যাঁ, আর ও যদি বাইরে টাইরে যাইতে চায়, জানলা বা কোনো জায়গাতে বসে থাকে, আমি যদি দেখি, আমি যদি বলি এই শোনো, এবার ও ভাঙে চুরে ওখান থেকে দৌড়ে ঘরে চলে আসবে। মানে ও বোঝে যে মা বকতেছে, এখন যাওয়া যাবে না। আমি তো মাশাআল্লাহ ও অনেক বোঝে, অনেক বোঝে, অনেক বোঝে ও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাখি, এই কোথায় যাচ্ছ তুমি? ওদিক কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ? তো হালুম সোনাকে আনার পরে আসলে মানে পশু পাখির পরে ভালোবাসাটা কিন্তু বেড়ে গেছে। আমি বিশ্বাস মানে আমি আসলে বিড়াল ওইভাবে পছন্দ করতাম না, দূর থেকে দেখতাম, মানে নোংরা লেগে থাকে থাকে, অনেকে পালতোই করতো, তো আসলে কেন জানি আমার ভালো লাগতো না। কিন্তু আমার হালুমরে ভালোবাসার পর ডাকো ডাকো পাখিটারে ডাকো। এখানে একটা চড়ুই বসে আছে, ও সেটাকে দেখে এরকম করলো। কিন্তু আমার হালুমটা পালার পর থেকে আসলে আমি আমার কোনো পশু পাখি মানে আর মানে দেখলে খুবই ভালো লাগে, বিশেষ করে রাস্তার যে ডগিগুলো আছে। একদিন দেখি একটা ডগি এত কষ্ট পাচ্ছে, মানে ঠান্ডায় কাঁপতেছে। আমার মেয়েকে কোচিং থেকে আনার সময় দেখতেছি ও সিঁড়িতে, ওই কোচিংয়ের সিঁড়িতে বসা। তো তখন রাত হয়ে গেছে, তখন 7টা 7:30 বাজে। তো 7:30 যখন বাজে তখন আমি আসলে ও রাস্তায় থাকলে আমি ওকে একটা পাউরুটি টাউরুটি কিনে দিয়ে আসতাম। দোকানও বন্ধ হয়ে গেছে প্রায়, বৃষ্টি হচ্ছিল, গত বছর এরকম দিনে হবে হয়তো।
বর্ষাকাল। তো দেখতেছি কাঁদতেছে, আমার এত মায়া লাগতেছিল। তা আমি মেয়েরে বলছি, আম্মু ও যদি রাস্তার সাইডে থাকতো ওই পাউরুটি কিনে দিতাম। কইছে হ্যাঁ আম্মু, ও তো অনেক কষ্ট পাচ্ছে শীতে। মানে দেখে আমার খুব মায়া লাগছে। আমি বলছি আল্লাহ, ওরে যদি একটু মানে গরম কাপড় দিয়ে যেতে পারতাম বা একটা শোয়ার একটা ভালো জায়গা দিতে পারতাম, তাহলে আমার কাছে অনেক ভালো লাগতো, এরকম একটা ব্যাপার। আর রাস্তায় যে বিড়াল বা কুকুররা মানে ও খাবারের অভাবে কষ্ট পাচ্ছে, একটা কুকুর দেখি প্রচুর মানে এত শুকনা, পেটে কিচ্ছু নাই, খাবারের খোঁজে দৌড়াচ্ছে, হয়তো বা মা কুকুর হবে, দেখে সেটাই মনে হলো। তা আমার খুব মায়া লাগতেছিল, কিন্তু কুকুরটা দাঁড়ায়নি, যে দাঁড়ায় তো কিছু একটা কিনে দিতাম। ও দৌড়ায় চলে, মানে দৌড়ায় যাচ্ছে আমাদের সামনে থেকে, কিন্তু দেখে আমার এত খারাপ লাগতেছে। মানে আমার হালুমের কথা মনে হচ্ছে বারবার, যে আমার হালুম তো বাসায় থাকে, ও কিন্তু ভালো মন্দ খায়, ও কিন্তু বাসি ভাতও খায় না, ও হচ্ছে গরম রান্না ভাত ছাড়া খায় না, আবার হচ্ছে বাসি মাছ বাসি গোশ ও কোনো কিছুই বাসি জিনিস খায় না, আজকে জাল দিলে কালকে খাবে এটাও ও খায় না, এরকমও। এই যে সকালে ওরে ঘুম থেকে উঠে, যেহেতু ক্যাট ফুড ওরে আমি দিই না, কটা মুড়ি দেই, এবং তারপরে যে এখন চিকেন খাবেও, তারপর দুপুরবেলা ভাত খাবে। কিন্তু অন্য বিড়ালরা তো আসলে খাবার, বাসি খাবার তো আমাদের হালুম খায় না, কিন্তু অন্য বিড়াল দেখা যাচ্ছে যে বাসি খাবারটার জন্য অপেক্ষা করে। তো এই জিনিসটা আসলে আমারই খুব কষ্ট দেয়, যে আমার খারাপ লাগে যে আল্লাহ তুমি ওদেরকে ভালো রাখো, কারণ ওদের তো দেখার মতো কেউ নাই, ওদের রিজিকে আল্লাহ যতটুকু বরাদ্দ রেখেছে ততটুকুই ওরা খাবে। তো আসলে <coughs> যারা বিড়াল ভালোবাসেন না, তারা যদি কখনো সময় হয় একটা বিড়ালকে আদর করে দেখবেন, বাসায় এনে পালার দরকার নাই, জাস্ট আদর করে একটু খাইতে টাইতে দিবেন, আপনি দেখবেন কদিন পরে ওর প্রতি আপনার কি পরিমাণ ভালোবাসা জন্মায়। আর আমার হালুমের কথা কি বলবো, তো এমনিই অনেক দুষ্টু ছোটবেলা থেকেই, ও ছোটবেলা থেকেই অনেক নখরা জানে। ও বাসায় আনার থেকেই মানে একদম ছোট তখন ও মানে লাফ দিয়ে খাটে উঠতে পারে না, এতটাই ছোট ছিল ও, শুধুমাত্র মানে ভাত মাছ খাওয়া শিখছিল এরকম। তো এই যে আমার হালুম সোনা বসে আছে পুতুল পুতুল হয়ে। তাই সবাই আমার হালুম সোনার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।